তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো একত্রিশ ডিসেম্বর ছিল সঞ্জিতার জন্মদিন।
মনা কেমন হয়েছে?
আর জন্মদিন উপলক্ষে আমরা কোথায় গেলাম?
এই যে কেক দেখ,
আমরা গেলাম কাঁচাকান্তি মায়ের মন্দিরে পুজো দিব বলে। তো তো আমি, সঞ্জিতা আর ছোট মনা, আমাদের ছোট বোন, আমরা সবাই গেলাম মায়ের মন্দিরে। দেখো কি আনন্দ উল্লাসের মত্ত হয়ে রয়েছে মনাটা।
কেমন আছো?
তো অনেকক্ষণ আমরা মন্দিরে ছিলাম। মায়ের পুজো শেষ হওয়ার পর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। খুব খিদে পেয়েছিল, একটু খাওয়া দাওয়া না করলেই হয় না। তো আমরা সবাই মিলাম রেস্টুরেন্টে গেলাম।
খাবে বলো?
আমি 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 সিঙ্গারা খাবো।
কি খাবে? হ্যাঁ, সিঙ্গারা।
সিঙ্গারা।
কি খাবে?
সিঙ্গারা খাবো।
আর এখানে আমাদের মনা সিঙ্গারা খাবে বলে বায়না করছে।
আমার দিকে দেখো, কি খাবে?
সিঙ্গারা
সিঙ্গারা।
খাবো।
এই দেখো বৌদি থালে মাম দিচ্ছি।
মনা খাও।
তো দেখো বন্ধুরা, আজকে সঞ্চিতার বার্থডে। তো এখানে কেক আনছে, এই যে কেক।
আর সন্ধেবেলা খুবই ছোট্ট করে আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম। ছোট একটা কেক এনেছি আর সামান্য কিছু মিষ্টি, এগুলো দিয়েই খুব সামান্যভাবে বার্থডেটা সেলিব্রেট করব।
এখন সঞ্চিতা কেক কাটবো। এই যে মিষ্টি, আর এই যে সিঙ্গারা আনছে, আর তো মোনালিসা টুপি,
তো এই দেখো।
টুপি আর কি? বেলুন।
টুপি আর বেলুন। এবার তো মাংস,
কিসের মাংস? চিকেন।
চিকেন।
চিকেন খাবো।
হ্যাঁ,
তো চলো কেকটা বাইর করো দেখি। ভিভা ভিভা।
এই যে কেক, কত সুন্দর কেক। এখন আমি প্লেটে নিব।
To you, happy birthday to you, happy birthday dear Sanjita, happy birthday to you.
Happy birthday.
দারুণ।
দারুণ হয়েছে।
ওই যে এটা হাতে লাগছে, খাইলা।
বৌদিকে একটু খাইয়ে দাও। হুম হুম হুম। বৌদিকে একটা মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
খাও খাও খাবার।
বৌদি খাওয়া, বৌদি খাওয়া।
Thank you.
তাই খাইছো।
আমার বিশাল ফলাইছ।
কেমন কেমন?
আচ্ছা পরে দিবা, তোমরা আগে আগে দাও না, না
খাও না, খাও।
আস্তে হাতে উঠতে লাগবো।
তাই
হাতটা ধুয়ে আনি না নি, চল মনে হাতটা ধুয়ে আনি, চল। নামো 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 তো, নামো না,
তো টুপি কই? দেখাই ওহি মনে নেই।
তো দেখো বন্ধুরা, এখন বার্থডে শেষ, তো সঞ্চিতা সবাইকে মিষ্টি দিচ্ছে। এই যে কেকও কাটা হয়ে গেছে,
মিষ্টি খাবে?
খাবো তো মিষ্টি সিঙ্গারা সবাই আমরা খাবো এখন।
এই যে তোমার জন্য রেডি করছি মিষ্টি।
আর রাত্রে তো আছে মাংস মাছ খাওয়া হবে। আর এই যে ঠাকুরের প্রসাদ, হুম দেখেছো?
তো কেকটা খুব টেস্টি, খেয়ে দেখি।
দেখো চুরি করেছো, চুরি করে কেক খেয়েছো, চুরি করেছো,
হ্যাঁ, আমি চুরি করেছি, আমি ধরা পড়ে গেছি। ধরা যখন পড়ে গেছি তারপরে আর খেয়েও দেখি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
খুব ভালো লাগছে সত্যি, কেকটা কিন্তু খুব ভালো লাগছে।
আর
দাও তে। কোনটা খাইতাম? দারুণ একদম।
দারুণ। মোনা, এ মোনারে কেউ দিল না রে। হ্যাঁ,
মনে বাটি নিয়ে আসি। হ্যাঁ
happy birthday to you, happy birthday to you.
এ কত বেলু।
ফাটাইয়া দেখাই দিলাম। হুম,
তো সঞ্চিতা বার্থডেতে মাংস খাওয়া হবে। সঞ্চিতা মাংস রান্না করছে, দেখি তো আজকে বার্থডে স্পেশাল মাংস, চিকেন,
চিকেন আমি খাই না।
চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আমরা সবাই আজকে।
দেখে যাও না।
এ ভগবান।